আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে অনলাইনে আছেন, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকে একটু ডিফারেন্ট একটা লাইভে এসেছি, একটু ভিন্নভাবে। মূলত এটা একটা আপনাদের অ্যানাউন্সমেন্ট বলতে পারেন। আমাদের রিসেন্টলি একটা পোস্টও দেখেছেন যারা আপনারা, ওয়ালাইকুম সালাম, একটু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, কেমন সব ঠিক আছে কিনা। আজকে মূলত একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার জন্য মূলত লাইভে আসা, ইভেন আপনাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য মূলত লাইভে আসা। আর যদি আপনাদের কোনো কিছু থাকে, পছন্দ থাকে, সেটা দেখানোর চেষ্টাও করব। কিছু অল্প কিছুক্ষণ জাস্ট আপনাদের সাথে একটু হাই হলে দেওয়ার জন্য এসেছি। প্রতিনিয়ত তো আপনারা বলেন যে আসলে লাইভে আসেন না কেন ঠিক মতে, বা এটা সেটা অনেক কিছু অনেক কমেন্ট করেন। যাই হোক, আমরা আজকে মূলত একটা টপিক নিয়ে কথা বলার জন্য লাইভে এসেছি। সবাই একটু জয়েন করে ফেলেন, আমি জাস্ট ওয়েট করছি। জি, অল ক্লিয়ার, ফাইজুল্লাহ ভাইয়া বলেছে অল ক্লিয়ার, ধন্যবাদ ভাইয়া। <clears throat> জি, আজকে হয়তো আপনারা দেখেছেন আমরা একটা লাস্ট একটা পোস্টও করেছি আমাদের প্রোডাক্ট এবং ডেলিভারি সংক্রান্ত বিষয়ে। ইভেন আপনাদেরও লাস্ট আমরা বেশ কয়েকদিন যাবতই এই কমেন্টগুলো পাচ্ছি যে অনেকের অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বিষয়টা হয়েছে আমাদের মোটামুটি লাস্ট শবে বরাতের ঠিক শুরু থেকে আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। কেমন আছেন ভাইয়া? নাইম সরকার ভাইয়া, খুব একটা ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছি। আপনারা কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করবেন। আমরা আসলে যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি <clears throat> সেটা হচ্ছে আমাদের যে পোস্ট রিসেন্টলি আপনারা পোস্টটা দেখেছেন, সেই পোস্টের ভিত্তিতে আসলে আজকের লাইভটা, সেটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো যারা রিসেন্টলি ডেলিভারি পাচ্ছেন এবং যারা আগে পূর্বে অর্ডার করেছেন কিন্তু ডেলিভারিটা অনেকের ডিলে হচ্ছে, সেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আমাদের নিশ্চয়ই আপনারা সেই পোস্টের মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছেন অ্যান্ড আপনাদের অনেক কমেন্টের অ্যান্সার হয়তো বা সেখানে পেয়ে গেছেন। আমরা আসলে আপনাদের কমেন্টগুলো পাওয়ার আগে থেকেই আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম। ইভেন আমরা আরও চেষ্টা করছিলাম যে অবশ্যই আমাদের যথেষ্ট পরিমাণে অর্ডার জমা ছিল, যথেষ্ট পরিমাণে আপনাদের রেসপন্স পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের এত অর্ডার পেয়েছি আসলে যেটা আসলে আমাদের জন্য অকল্পনীয়, সেটা আমরা প্রতিবারই দেখি। ইভেন সেবারের মতো এবারও একদমই নতুন। তো আজকে আমার অর্ডার কনফার্ম করা হলো, আমি আজকে অনেক খুশি, ধন্যবাদ। আমরাও অনেক খুশি আপনাদের সবাইকে একসাথে এভাবে পেয়ে। স্মার্ট পাঞ্জাবি শপের এই যে একটা বন্ডিং, এই যে একটা বন্ড, এই যে একটা ফ্যামিলি গ্যাদারিং, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি বেলা, প্রতি মুহূর্তে আমরা এটাকে সত্যি এনজয় করি এবং আমরা খুবই হ্যাপি আপনাদেরকে পেয়ে। তবে দুঃখ প্রকাশ করছি এই জন্যে যারা প্রতিনিয়ত সারা বছর আমাদের সঙ্গে ছিলেন, বাট ঈদের কেনাকাটার জন্য বা নতুন আমাদের পেজ থেকে দেখে অনেকে অর্ডার করেছেন, সে অর্ডারগুলো হয়তোবা অনেকে নির্ধারিত টাইমে পাননি, অনেকের অর্ডারগুলো পেন্ডিং জমে আছে। তো সেজন্যই মূলত আজকের পোস্টটা। আর লাইভে ক্লিয়ার করতে এসেছি এটাই যে আপনারা যারা অর্ডার করেছেন, আমরা একদম দিন এবং ক্ষণ সব কিছু ক্লিয়ার করেছি আমাদের সেই পোস্টে। রিজন হচ্ছে অবশ্যই একটা যথেষ্ট আমাদের একটা ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটির বাইরে আমরা না, সবার সব কিছুর একটা লিমিটেশন আছে। দেন আমরা হ্যাপি, বাট দুঃখ প্রকাশ করছি এজন্যই যে আমরা অনেকের ডেলিভারিগুলো ঠিক মতো দিতে পারছি না নির্ধারিত সাইজ এবং নির্ধারিত সময় না থাকার কারণে, এবং অনেকগুলো কাপড়ের অনেকগুলো পাঞ্জাবির আমরা প্রোডাকশন পর্যাপ্ত পরিমাণে করতে না পেরে আসলে এই প্রবলেমটার জন্যই কিন্তু আমরা হয়তো সেই পোস্টটা দিতে বাধ্য হয়েছি। ইভেন লাস্ট কয়েকটা ভিডিওতে, লাস্ট কয়েকটা সরি লাস্ট কয়েকটা লাইভে আপনারা যেভাবে জানতে চাচ্ছিলেন, সবার জানার আগ্রহটা খুবই স্বাভাবিক। ইভেন আমরাও চেষ্টা করেছি সেটাকে মাথায় রেখে কাজ করার জন্য, এখনও করেছি। আমরা কিন্তু বলছিলাম যে যারা আসলে অর্ডার করেছেন আপনারা সব কিছু ঠিকঠাক আছে না, আট তারিখে অর্ডার করেছি এখনও পান নাই। জি, আমি সেটা বিষয়ে কথা বলছিলাম আজকে। আসলে নড়াইল থেকে দেখছি, ধন্যবাদ। আর কে আছে? উনিশ তারিখে অর্ডার করেছি, খুব টেনশন আছে আদৌ পাবো কিনা। জি, টেনশন ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যেটা ভাইরে ভাই আপনি যেটা পারেন সেটাই হিট না। আসলে আজকে কোনো প্রোডাক্ট দেখানোর জন্য লাইভে আসেনি, তো আজকে মূলত এই বিষয়টাই ক্লিয়ার করে দেখছি। তো অর্ডারগুলো আমরা এখনও কাজ চলছে আমাদের ফ্যাক্টরি বা ফ্যাক্টরির বাইরে সব জায়গায় মূলত এখনও আমাদের কাজ চলছে। ইভেন এখন আমাদের যে অল্প কিছু সময় আছে আমরা তার মধ্যেও চেষ্টা করছি। আপনাদের এখানে অনেকেই আছেন যারা অর্ডার করেছেন বা এখনও অনেকে আশা রাখছেন আমাদের প্রতি, খুব হ্যাপি। সো চেষ্টা করছি ভেরি সুন আমরা কিভাবে ডেলিভারিগুলো করা যায় সেই নির্ধারিত টাইমের মধ্যে। যেহেতু ঈদের ব্যাপার, আসলে ঈদের মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে। ধরেন আপনার একটা প্রোডাক্ট অর্ডার করার পরেই কিন্তু আপনার হাতে চলে যাচ্ছে না, তার মধ্যে কয়েকটা স্টেপ আছে। আপনার প্রোডাক্টটা থাকার প্রয়োজন আছে, আপনার প্রোডাক্টটা না হলে সেটা প্রোডাকশনের প্রয়োজন আছে। ইভেন একটা পোশাকের কথা যদি বলি, বিশেষ করে অন্য যে প্রোডাক্টের চাইতে মানে পোশাক আশাকের যে ব্যাপারটা, পোশাক আশাকের ব্যাপারটা হয়েছে, সেটা হচ্ছে এটা একান্তই আপনার কাছে মানে হুট করে না, এটা কিন্তু অনেকটা জায়গার অনেক কিছু অনেকের হাত ধরে কিন্তু একটা পোশাক অ্যাটলিস্ট তৈরি হয়। লাইক সেটাকে সেটা প্রথমে কাপড় থাকে, সেটা কাপড় থেকে কাটিং হয়, কাটিং হয়ে ডিজাইন হয়, ডিজাইন হয়ে সেই ডিজাইন এমব্রয়ডারি হয়, সেটা সেলাই হয়, সেটা প্যাকিং হয়, সেটা আয়রন হয়, তারপর আপনার প্রয়োজনীয় সাইজে কিন্তু সেটা ডেলিভারি হয়। সো এই যে পুরো এটা আগে জি মোর্শেদা মিশু আপু, জি আমি সেই বিষয়টাই ক্লিয়ার করছি। তো এই যে বিষয়গুলো, এগুলো নিশ্চয়ই আপনারা সবাই জানেন, আমরাও জানি। তো এত অল্প সময়ে এত পরিমাণ গ্রাহকদের রেসপন্স পেয়ে হ্যাপি, কিন্তু সত্যি পুরোপুরি হ্যাপি হতে পারছি না। হয়তো সবাইকে আমরা সেই প্রোডাক্টগুলো দিতে পারলে, বা এখনও যারা মানে যারা একটু দেরি হওয়ার কারণে আমাদের কমেন্ট করছে, তাদের যদি হয়তো নির্ধারিত টাইমে দিতে পারতাম, হয়তো আরও বেশি ভালো লাগতো। তো সেই বিষয়টা নিয়েই নিজেদের মনস্তাত্ত্বিকভাবে আমরা আসলে ব্যক্তিগতভাবে খুবই দুঃখ প্রকাশ করছি। ইভেন সব মিলে আমরা আসলে যেটা ভেবেছি, মানে অফিসের অফিসের যে সিদ্ধান্ত সেটার সাথে সেটাই আমরা উপনীত হয়েছি, এবং সেজন্যই আসলে আজকে অফিস যে পোস্ট করেছে আমরা সেই পোস্টের ভিত্তিতে আজকে লাইভটা করতে চাচ্ছি। আশা রাখছি অফিসের যে সিদ্ধান্ত আমরা দেখেছি, অফিস সিদ্ধান্তে বলা হয়েছে যে আপনারা যে আগামী ছাব্বিশ রমজান নাকি চার তারিখ পর্যন্ত, নাকি আগামী চার চার তারিখ পর্যন্ত খুব সম্ভবত বুকিংটা চলবে, নাকি আগামী চার তারিখ পর্যন্ত অফিস সিদ্ধান্তে বুকিং চলবে। ইভেন যাদের অর্ডার আমাদের আছে তাদের অর্ডারগুলো এই চার তারিখের মধ্যেই আমরা সর্বোচ্চ থেকে সর্বোচ্চগুলো বুকিং করার জন্য চেষ্টা রাখছি। ইভেন শুধু সেটাই না, আমাদের চার তারিখ পর্যন্ত না, একদম ঈদের আগ পর্যন্ত অফলাইনটা খোলা আছে। সব ঠিক আছে ভাই, কিন্তু ঈদের আগে পাবো কিনা এটা বলতে পারবেন? জাহিদ জোবায়ের জয় ভাইয়া, সেটাই আমি আসলে ক্লিয়ার করার ট্রাই করছি। অফিসিয়ালি আজকে যে পোস্টটা করেছে, অফিসিয়ালি আজকে যে সিদ্ধান্তটা আমরা পেয়েছি, সেটাই আসলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা রাখতে পারি কোরবানি ঈদে এরকম হবে না ইনশাল্লাহ। মুর্শিদা মিশু আপু, আশা তো অবশ্যই, আমরা তো এর চাইতে আরো বড় কিছু আশা রাখি আপনাদের কাছে। তো আশা থাকবেই, আমরা আশা আশা নিয়েই আসলে সবকিছু আশা থাকবে। তবে চেষ্টা তো অবশ্যই চলছে। ইভেন ইন ফিউচার হয়তো বা এর চাইতে আরও ভালো কিছু প্ল্যানও থাকতে পারে স্মার্ট পাঞ্জাবি শপের। তবে যতটুকু খেয়াল করেছি, আপনাদের যে পরিমাণে রেসপন্স পেয়েছিলাম, আপনাদের যে পরিমাণে ভালোবাসা পেয়েছিলাম, এটাতে সত্যি আমরা সত্যি সিক্ত আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতার কাছে, আপনাদের এই এই মহত্বের কাছে সত্যি আমরা সিক্ত। তো আপনাদের এই দৃঢ় ভালোবাসা সবসময় কামনা করি, সবসময় কামনা করে স্মার্ট পাঞ্জাবি শপ। আর যেটা বলছিলাম, ঈদের শপিংটা আপনারা যারা করে ফেলেছেন আলহামদুলিল্লাহ, আমি তো প্রত্যেকবারই লাইভে বলেছি, প্রত্যেকবার লাইভে বলার চেষ্টাও করেছি, বোঝানোর চেষ্টাও করেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কখন ইন হচ্ছে, কখন আউট হচ্ছে। হাফেজ নুরুল বাশার ভাইয়া, হাফেজ নুরুল বাশার বাশার ভাইয়া, সেটাই আসলে ক্লিয়ার করেছি আমরা। এখনও আমরা এই মুহূর্তে বলার রিজন একটাই, ভাই আপনাদের দাম এখন মূলত, আচ্ছা আমি বলতে চাচ্ছি মানে এই পোস্টটা করার উদ্দেশ্য অফিসিয়ালি এটাই ছিল যে যদি এখনও আপনার আমাদের প্রোডাক্টটা এর মধ্যে যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ খুব ভালো, আমরাও যদি এর মধ্যে আপনাকে দিয়ে ফেলতে পারি খুব ভালো। তবে এর মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ডেলিভারিটা ডিলে হতে, যেন আপনি অ্যাটলিস্ট আপনার ঈদের শপিংটা আপনার পছন্দ মতো যেন করে নিতে পারেন, হয় স্মার্ট পাঞ্জাবি শপ থেকে, না হলে বাইরের আদার্স কোনো লোকাল শোরুম থেকে যেন করে নিতে পারেন, সেটা যেন মিস না হয়, অর্থাৎ ঈদের শপিংটা যেন মিস না হয়, সেজন্য কিন্তু আমরা একদম ক্লিয়ারলি আপনাদেরকে অফিসিয়ালি পোস্টটা দেওয়া। আপনাদের শোরুমে চট্টগ্রামে যে কর্মী আছে ওদেরকে মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয় সেটা শিখাই দেন। নুরুল আহমদ সিদ্দিক ভাই, যদি কোনো যদি কোনো Attitude, যদি কোনো আচরণ, বিহেভিয়ার, ম্যানারে আপনারা কষ্ট পেয়ে থাকেন, সেজন্য স্মার্ট পাঞ্জাবি শপ আপনাদের কাছে সরি, স্মার্ট পাঞ্জাবি শপের প্রতি পক্ষ থেকে আমি দুঃখিত। ভাইয়াদের চোখে মুখে ক্লান্তির ছাপ, শুধু তাই না, আরও অনেক কিছু যদি বলতে বলা থাকে সেটাও আসলে। ভাইয়া বাবা ছেলের পাঞ্জাবি কি আছে? আচ্ছা, বেশ কয়েকটা পাঞ্জাবি নিয়ে আমরা এখন আসলে কাজ করছি, যেগুলো ঈদের আগ পর্যন্ত দিতে পারবো। আমরা আসলে খেয়াল করছি যেগুলো ঈদের আগে পর্যন্ত আমরা দিতে পারবো, কেবল সে কটা নিয়েই আমরা কাজ করার ট্রাই করছি এবং সেই কটাই আপনাদেরকে ডেলিভারি দেওয়ার মতো করে আমরা সেই কলটা দিচ্ছি গ্রাহকদেরকে। ইভেন আপনারা খেয়াল করেছেন আমরা কিন্তু আজকাল থেকে অলরেডি যে সকল গ্রাহকরা অর্ডার করেছেন তাদের মধ্যে থেকে আমরা কাউকে না কাউকে কল দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। আপনাদের থেকে পাঞ্জাবি নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ। জি, যেটা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, তো অফিসিয়ালি এটাই আসলে সিদ্ধান্ত ছিল অ্যান্ড এটাই আসলে আপনাদেরকে বলার ছিল। জাস্ট আমরা এইখানকার জাস্ট এমপ্লয়ি, আমরা জাস্ট এমপ্লয়ি। সো অবশ্যই এটা একটা প্রতিষ্ঠান, এখান এখানকার অবশ্যই একটা না একটা সিদ্ধান্তে সব প্রতিষ্ঠানই একটা না একটা পলিসিতে আগায়। তো যেহেতু আমাদের প্রোডাক্ট আপনারা পছন্দ করেন, আপনাদের পছন্দে থাকে সবসময়, সো আমরাও চেষ্টার বাইরে না, আমরাও চেষ্টা করেছি। ইভেন যাদের অর্ডারগুলো আমরা নিয়েছিলাম চেষ্টা রাখছি, আশা রাখছি ঈদের আগে আগে ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনাদের সেই প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দেব, সেই আশাটা রাখছি।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে, যদি এছাড়াও আপনারা যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে থাকেন বা অনেকদিন দেরি হয়ে গেছে, যদি আপনারা ঢাকার আশেপাশে থাকেন, চেষ্টা করবেন একটু স্মার্ট পাঞ্জাবি শপে আসার জন্য, তাহলে হয়তো বা কোনো না কোনো একটা সলিউশন আপনারা পেয়ে যাবেন প্রথমত। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো অ্যাডভান্স করা থাকে আপনার আগে থেকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সরাসরি স্মার্ট পাঞ্জাবি শপে আসতে পারেন। ইভেন আমরা তো কল দিচ্ছি, সেই সাথে সাথে অফিসিয়ালি যারা যারা আসছে, যারা অফিসিয়ালি আমরা প্রতিনিধি যারা আছে তারা তো অবশ্যই অবশ্যই কল দেওয়ার চেষ্টা করছে।
হাসি আসলে হাসি বের হচ্ছে না এই সময়।
ভাইয়া উনত্রিশ তারিখের অর্ডার, ভাইয়া উনত্রিশ তারিখ অর্ডার করেছি কিন্তু এখনও কল পাইনি। জি ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেলোয়ার আক্তার পাখি আপু টাইম লাইনে ধন্যবাদ। আচ্ছা সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মারুফ লাকিয়ারি থেকে, হ্যাঁ অবশ্যই সব কিছু ঠিক হবে, কিন্তু আমরা আসলে সব কিছু স্বাভাবিকভাবে নেয়ার চেষ্টা করছি, বাট আসলে পারছি না, কারণ মূলত আমাদের সব কিছুই ছিলেন আপনারা, তো আপনাদেরকে নিয়েই তো আমরা, তাই না?
আমরাও যথেষ্ট চেষ্টা করতেছি।
অ্যান্ড অফিসিয়ালি সিদ্ধান্তের বাইরে আমরাও কিন্তু কিছু বলতে পারি। রুমন ইসলাম সাইম ভাই, আপনার আমরা চাই আপনারা আরও সুন্দর সুন্দর কালেকশন করবেন। হ্যাঁ সেটা তো অবশ্যই চেষ্টা চেষ্টা থাকবে।
অবশ্যই
ঈদের ছুটিতে যাওয়ার আগে কি পাবো? সিজান রহমান, ঈদের ছুটিতে যাওয়ার আগে অবশ্যই অনেকে পাবেন। ইভেন সাত রমজান দিছি, সাত রমজান দিছি তাই জি। ভাইয়া তেইশ তারিখ অর্ডার করেছি, কখনো কল পেলাম না। কল দিচ্ছি, অ্যাটলিস্ট আমরা সবাইকে কল দিচ্ছি, পেয়ে যাবেন, কল পেয়ে যাবেন। রায়হান সাদ্দাম, ক্রিম কালার পাঞ্জাবিটা আছে জি, এই দুইটা কালারের মধ্যে স্কাই ব্লু কালারটা একটু বেশি আছে। আচ্ছা আমরা যে কয়েকটা প্রোডাক্ট নিয়ে এখন পর্যন্ত কন্টিনিউ করছি, সেই প্রোডাক্টগুলোর ব্যাপারে আমরা অলরেডি আমাদের যারা কল সেন্টারে কাজ করছে তাদেরকে বলে দিয়েছি, তারা আপনাকে হয়তোবা অন্য কোনো কিছু না থাকলেও সেই প্রোডাক্টগুলোর ব্যাপারে বলে বুঝিয়ে দেন আপনাদেরকে, আপনাদের সাথে কথা বলবে। ইভেন এর মধ্যে যদি আপনার কিছু চয়েস থাকে এবং এই নির্ধারিত টাইমের মধ্যে যদি অ্যাটলিস্ট আপনাকে ডেলিভারি দেওয়া পসিবল হয়, তবেই আমরা আপনাদের থেকে অর্ডারটা কনফার্ম করব, এমনটাই অফিসিয়ালি সিদ্ধান্ত হয়েছে। আর বাদ বাকি হয়তো বা স্যার আপনাদের সাথে বলবে, স্যার অবশ্য আসবে বলেছিল লাইভে, এখনও পাইনি। সো আমি নিজে থেকেই আসলে বিষয়টা নিয়ে কথা বলার জন্য লাইভে দাঁড়িয়েছি। সো স্যারের সাথে বাকিটা শুনবেন আপনারা। স্যার আপনাকে না আসলে খুব কষ্টে আছে ভাই, পাঞ্জাবি না পেলে বাবা ছেলে ঈদ জি আমরা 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 এই জন্যেই মূলত আসলে আজকের লাইভ সেশনটা করেছি।
অনেক কষ্ট আছে।
আমরা এটাও বলছি যে যারা অলরেডি কিনে ফেলেছেন আলহামদুলিল্লাহ, আর যারা এখনও কিনেননি বা প্রস্তুতি রাখছেন, যাদের লেট হয়ে যাচ্ছে, প্লিজ আমাদের কল পাওয়ার সাথে সাথে আপনি অবশ্যই অবশ্যই আপনার পছন্দের পাঞ্জাবিটা যদি আমরা দেওয়ার মতো পসিবল হয় সেটা অবশ্যই আপনি পেয়ে যাবেন ঈদের আগে, আমরা সেটা কনফার্ম করব। আর এছাড়া বাকিটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। আপনাদের আপনাদের প্রচুর মন খারাপ মনে হচ্ছে। সাদিয়া বুশরা, অবশ্যই বুঝতে পারবেন আপনি, আমাদের মন খারাপ হওয়াটা একদমই স্বাভাবিক ছিল।
স্বাভাবিক।
মনটা খুশি হওয়ার কথা ছিল না, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আমরা এখন জাস্ট সিচুয়েশনের কারণে ইভেন কি বলবো আসলে সব কিছু মিলিয়ে আসলে সব সেট আপ সব কিছু, তারপরে ভলিউমের কারণে আসলে ক্যাপাসিটির কারণে যেহেতু আমরা অনেককে দিতে পারছি না, অবশ্যই সেই কষ্টটা আমাদের মধ্যে আছে। অবশ্য আপনাদের কষ্টটাও সেটা আমরা বুঝতে পারছি, হয়তোবা দুঃখ প্রকাশ ছাড়া আমাদের কাছে কিছুই নেই।
করার নাই।
সেজন্যই আসলে মূলত আপনাদেরকে সরাসরি লাইভে আসা। মূলত এই ধরনের লাইভ আমরা কখনো করি না, আমি আমার নিজে থেকেই আসলে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার বলে আজকে লাইভে এসেছি। ইভেন বাকিটা হয়তো বা অফিসিয়ালি আমাদের এমডি স্যার বলবে, চেয়ারম্যান স্যার আপনাদের সাথে বলবে। তো আমি আসলে নিজে থেকেই আজকে আসলে লাইভে আসা। ফারাগ আহমেদ ধন্যবাদ। সিল্ক কাপড়ের পাঞ্জাবি আছে? সিল্ক কাপড়ের পাঞ্জাবি ছিল। আর আচ্ছা, যারা বলছিলাম চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। মোর্শেদ খান ভাইয়া,
ইনশাল্লাহ।
না আপনারা আছেন না, অবশ্যই আমরা তো কষ্ট আপনারা যেমন পাচ্ছেন আমরাও পেয়েছি, তো সেই কষ্টটা ভাগাভাগি করার জন্যেই আসলে আজকে লাইভ।
পেয়েছি, হ্যাঁ।
আমি আপনাদের শোরুমে এসে অর্ডার করে তিন পিস ডেলিভারি নিয়েছি আর দু পিস বাকি আছে, সেটা কি ঈদের আগে পাবো? উনিশ তারিখ অর্ডার করা হয়েছিল, ফুল পেমেন্ট করা ছিল। জি আচ্ছা, যারা একটু ফুল পেমেন্ট করেছেন কাইন্ডলি আমাদের একটু শপে আসবেন, যদি তার এই এই অল্প সময়ের মধ্যে যদি আমরা আসলে ডেলিভারিটা করতে পারি, আমরা যদি কভার করতে পারি সব কিছু মিলিয়ে production and delivery and time maintain করে, কুরিয়ার মেনটেন করে বুকিং যদি আমরা করতে পারি, ওয়েল। আর এছাড়া আপনি চাইলে একটু আমাদের শপে আসতে পারবেন। এছাড়া আমরা ফোন দিয়ে দিই কিন্তু বিষয়গুলো কনফার্ম করছি, ইভেন অ্যাডভান্সগুলো আমরা অনেকগুলো কিন্তু রিফান্ড করছি অনেককে। সাইম ভাই হাসি খুশি থাকেন তাহলে কাজ কর থাকলে কাজ করতে, সাইম হাসি খুশি থাকেন তাহলে কাজ করতে পারবেন না। আচ্ছা,
হ্যাঁ, হাসি খুশি অবশ্যই থাকার চেষ্টা করতেছি।
আপনাদের পেজ থেকে পাঞ্জাবি পিক ডাউনলোড দিয়ে আপনাদের পেজ পেজ পিক দিচ্ছি, কি বলছেন? কিন্তু আপনারা তো বলছেন যে নাই। হ্যাঁ সেটাই আমি বলছিলাম। হ্যাঁ এখন আসলে সময় যে পরিমাণ ঘনিয়ে আসছে, খুব বেশি একটা পাঞ্জাবি কালেকশন তো আসার কথাই না, এই মুহূর্তে নতুন কিছু আসবে না। অ্যান্ড এই মুহূর্তে যেই কালেকশনগুলো আমাদের এখন আছে রেগুলারলি ঈদের জন্য, ঈদ বেস্ট, ঈদ পারপাসে যেগুলো আমরা আসলে আপনাদের জন্য নিয়ে এসেছিলাম, এগুলোই কন্টিনিউ করার চেষ্টা করছি, প্রোডাকশন করে ডেলিভারি করার চেষ্টা করছি, এটাই আসলে একমাত্র লক্ষ্য। ইভেন ঈদের আগ আগের দিন অবধি, চাঁদ রাত অবধি সেটাই থাকবে। সাইম ভাই গায়েরটা নিতে চাই, দাম কত? সাইদুল বুশরা আলম, এটা বেশি বেচা কেন লাভ বেশি হয়, তাহলে কেন মানুষ প্রোডাক্ট পেতে এত দেরি করে? আপনারা কি এক নজরের একজনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করেন? না না না, অবশ্যই না। তো ছয়শো পঞ্চান্ন কোটির পাঞ্জাবিটা কি হবে? খুব সম্ভবত এটা স্টক কমে গেছে, স্টক কমে গেছে।
স্টার্ট।
আচ্ছা, আমার আমার তরফ থেকে আসলে আপনাদেরকে এটাই বলার ছিল, বাদ বাকি আসলে বাদ বাকিটা স্মার্ট পাঞ্জাবি শপের হয়ে আমাদের চেয়ারম্যান স্যার আপনাদেরকে বাকিটা কোনো একটা লাইভে এসে বলবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। জাস্ট আপনাদের সাথে এই মুহূর্তটা ফেস করতে হবে কখনো ভাবিনি। ভেতরের যেই তান্ত্রিক যে কষ্টটা সেটা অবশ্যই রয়ে যাবে, সেটা হয়তো বা কখন কাটাতে পারবো জানি না। তবে আপনাদের সবার ঈদ অনেক সুন্দর হোক, সবার ঈদকে সামনে রেখে সবার কেনাকাটা পছন্দ মতো হোক, আমি সেটাই আশা রাখি। যাদেরকে দিতে পেরেছি খুব ভালো, আর যাদের দিতে পারিনি তাদের জন্য দুঃখ প্রকাশ ছাড়া কিছুই না। তবে চেষ্টা রাখছি বাকি যে দিনগুলো আছে আমরা যে ওভার অর্ডারগুলো, ওভার যে রেসপন্সটা, এটা আমরা হ্যান্ডেল করার চেষ্টা করছি এবং বাকি দিনগুলোর মধ্যে আসলে আমাদের সর্বোচ্চ থেকে সর্বোচ্চ চেষ্টাটাই থাকবে আপনাদেরকে নির্ধারিত টাইমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে। সাইম, আপনি না আসলে লাইভ ফুটে না। আচ্ছা, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো লাইভে, নতুন কোনো কিছু বা নতুন কোনো বার্তা নিয়ে ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো লাইভে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।